আমি অবশেষে এটাই বলতে চাই, বাংলাদেশ যদি আজকে ম্যাচটা জিততো, ইন্ডিয়া খুব সহজে এশিয়া কাপটা জিততে পারতো। কিন্তু আজকে বাংলাদেশ লজ্জিতভাবে হেরে যাওয়ায়, পাকিস্তান জিতে যাওয়ায় ইন্ডিয়ার এশিয়া কাপটা জিতা অনেক কঠিন হয়ে গেছে, অনেক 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 কঠিন হয়ে গেছে। বাংলাদেশ যদি উইন হইতো, পাকিস্তান যদি বিদায় হইতো, তোমাদের সাথে আমরা ফাইনাল খেললে আমরা হান্ড্রেড পার্সেন্ট হারতাম। কারণ তোমাদের যে প্লেয়ার অভিষেক, হ্যাঁ ও তো মানুষ বললে ভুল হবে, মানুষ বললে ভুল হবে, এলিয়ান বলা চলে, এলিয়ানের মতোই ব্যাটিং করে। সাধারণ মানুষ এত চার ছয় মারতে পারবে না। অবশেষে বাংলাদেশকে লজ্জিতভাবে হারিয়ে লজ্জিতভাবে হারিয়ে জিতে গেল পাকিস্তান। মানে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারে নাই, কোনো ব্যাটসম্যান না। পাকিস্তানকে যদিও একশো পঁয়ত্রিশ রানের ভিতরে বাংলাদেশ আটকাইছিল, আমরা সবাই কি ভাবছিলাম যে বাংলাদেশ এটা ইজিলি চেঞ্জ করে ফেলবে, ইজি। কিন্তু এই ইজিটাকেই বাংলাদেশের প্লেয়াররা তেল লবণ হলুদ মরিচ লাগায়া ভিজি বানায়া শেষ পর্যন্ত হেরে গেছে। এখন বাংলাদেশ হেরে গেছে ভালো কথা, কিন্তু এই বাংলাদেশ হেরে যাওয়ায় এখন ইন্ডিয়ায় বিপদে পড়ে গেছে। এখন অনেকে বলবেন ইন্ডিয়ার দাদারা যে বাংলাদেশ কেমনে বিপদে পড়লো, হৃদয় তোরা হারছস, তোরা না বিপদে পড়ছস। আমরা বিপদে পড়ছি না, আমরা বিপদ থেকে মুক্তি হয়েছি, আমরা বিপদ থেকে মুক্তি হয়েছি। আমরা যদি পাকিস্তানকে হারায়া তোমাদের সামনে গিয়ে পড়তাম, এই যে তোমাদের সামনে গিয়ে যদি আমরা পড়তাম, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা হারতাম এবং তোমরা ট্রফিটা পাইতা। কিন্তু এখন এত সহজে তোমরা পাইতা না, এখন তোমরা এত সহজে ট্রফি কিন্তু পাইবা না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশ যদি উইন হইতো, পাকিস্তান যদি বিদায় হইতো, তোমাদের সাথে আমরা ফাইনাল খেললে আমরা হান্ড্রেড পার্সেন্ট হারতাম। কারণ তোমাদের যে প্লেয়ার অভিষেক, হ্যাঁ ও তো মানুষ বললে ভুল হবে, মানুষ বললে ভুল হবে, এলিয়ান বলা চলে, এলিয়ানের মতোই ব্যাটিং করে। সাধারণ মানুষ এত চার ছয় মারতে পারবে না। প্রথম বল থেকেই যেভাবে হাঁকায়, এলিয়ান বললেই চলে। এই এলিয়ানকে আমরা কিন্তু থামাইতে পারলাম না, আমাদের কোনো বলার কেউ পারতাম না। এখন এই এলিয়ানকে যদি পারে শাহিন শাহ আফ্রিদি থামাইতে পারবে। এখন ইন্ডিয়ার এশিয়া কাপটা হারার চান্স মোটামুটি, হারার চান্স ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট হারার চান্স আছে, ফিফটি পার্সেন্ট হারার চান্স আছে এবং ফিফটি পার্সেন্ট জিতারও চান্স আছে। কিন্তু বাংলাদেশ যদি আজকে ফাইনালে যাইতো, তাহলে India ninety nine percent hundred percent জেতার চান্স ছিল ইন্ডিয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট চান্স ছিল বাংলাদেশ হেরে যাওয়ার। কিন্তু এখন বাংলাদেশ লজ্জিতভাবে হেরে যাওয়ায় আজকে ইন্ডিয়ার উপর মারাত্মক প্রেশার পড়ছে, মারাত্মক প্রেশার, মারাত্মক প্রেশার। এখন দেখেন পাকিস্তানিরা এশিয়া কাপে আসছে মূলত ইন্ডিয়াকে টার্গেট করে এবং ভারতীয়রাও পাকিস্তানে আসছে, কিন্তু পাকিস্তানের সাথে তাদের জিততে হবে অন্য টিমের সাথে হারলেও, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু ইন্ডিয়া ঠিকই এখানে সাকসেস হয়েছে, ফসল হয়েছে না, সরি ফসল না, সফল হয়েছে, কিন্তু পাকিস্তান কিন্তু এখানে সফল হইতে পারে নাই। পাকিস্তান ইন্ডিয়ার সামনে যায় আর শুধু পুচুত করে আয়, যায় আর শুধু খায়। কিন্তু কিন্তু এখন পাকিস্তান হয়েছে আহত বাঘ। এই আহত বাঘ এতটাই মানে কি বলবো ক্ষুধার্ত, যাকে পাবে তাকে খাবে। তো এখন সামনে কে? এই আহতবাগের সামনে এখন টিম ইন্ডিয়া। তো টিম ইন্ডিয়া এত সহজে এশিয়া কাপ জিততে পারবে না, এত সহজে না, খুব কষ্ট হবে, খুব কষ্ট। ফাইনাল কিবার রবিবারে তো এই আমি জানি এই পাকিস্তান যাওয়াতে এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়ার দাদাদের, ইন্ডিয়ার ক্রিকেট ফ্যানদের চোখের ঘুম, চোখের ঘুম নাই, আজকে সারা রাত ঘুমাইতে পারবে না। সূর্যবংশী, বৈভব সূর্যবংশী কিন্তু টিমে নাই, সে কিন্তু বাড়িতে বাসায়, ওই বাসায় থেকে আজকে টেনশন করতেছে, হায় রে ইন্ডিয়া এলো ফাইনালে, এখন তো আমাদের খবর আছে। আসলে কিন্তু খবর আছে, আসলে খবর আছে। এই এশিয়ার ভিতরে বলেন এবং এই বিশ্বের মধ্যে বলেন, ইন্ডিয়াকে যদি কেউ চোখ রাঙাতে পারে সেটা কিন্তু শক্তিশালী পাকিস্তান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। যদিও পাকিস্তানের সময়টা এখন খারাপ যাইতেছে, ভালো ভালো প্লেয়ার নাই, রেজওয়ান নাই, বাবর আজম নাই, এসব নতুন নতুন আঁকা বাঁকা প্লেয়ার। আমার সময় শুনছি বুমরার মারবে ছয়টা ছয়, এখন আয়া দেখি তারাই নিজেরাই হয়ে যেতেছে ক্ষয়। আজকে হয়েছে সাইম আইয়ুব শূন্য রানে আউট, শূন্য রানে আউটের রেকর্ড হয়ে গেছে। তো যাই হোক, আমি অবশেষে এটাই বলতে চাই, বাংলাদেশ যদি আজকে ম্যাচটা জিততো ইন্ডিয়া খুব সহজে এশিয়া কাপটা জিততে পারতো, কিন্তু আজকে বাংলাদেশ লজ্জিতভাবে হেরে যাওয়ায়, পাকিস্তান জিতে যাওয়ায় ইন্ডিয়ার এশিয়া কাপটা জিতা অনেক কঠিন হয়ে গেছে, অনেক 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 কঠিন হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।